শাহিন ভাই, এটা কি বানাইতেছেন ভাই?
ভাই একটা কাভারমেন্ট বানাচ্ছি ভাই, কন্টেইনার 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 দেখতে পাচ্ছেন, কন্টেইনার মতন।
কাভার ভ্যান। ওরে,
অনেক ভাই এটা অর্ডারই মাল ভাই।
এটা তো অনেক বড় ভাই, সাইজ তো অনেক বড়,
হ্যাঁ হ্যাঁ ভাই, এটা যে ভাই বলছে এই বাইকের সাইজ অনুযায়ী বানাই দিচ্ছি, ওনার মন মতো বানাই দিচ্ছি। যদি আপনাদের লাগে আপনারা নিতে পারেন।
বিশাল সাইজ।
হ্যাঁ বিশাল সাইজ। এটা হচ্ছিল যে এটা প্রাইসটা হচ্ছে আলোচনা সাপেক্ষে দেওয়া হয়। মিশুক দিয়ে নিলে একটা প্রাইস, আর ইজি বাইক দিয়ে নিলে একটা প্রাইস। ভাই এটা নিচ্ছে হলো মিশুক গাড়িতে, মিশুকের মোটর কন্ট্রোলার দিয়ে নিচে।
আচ্ছা
এটা গাড়িটা এখন রং হচ্ছে, এটা কমপ্লিট হয়নি। তো আপনি আইসা পড়ছে আমার নতুন শোরুমে, এটার জন্য আমরা আপনার দেখাই দিলাম, আমার সামনে পড়ছে বিধে দেখাই দিলাম। এটা সবসময় থাকে না গাড়ি।
আচ্ছা আচ্ছা, বিশাল সাইজের গাড়ি, বিশাল সাইজের।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা প্রাইসটা ভাই আলোচনা সাপেক্ষে থাকবে, স্ক্রিনে নাম্বারটা যোগাযোগ করবেন। আর এইসব গাড়ি বানানোর ভাই সরাসরি এসে কথা বললে ভালো হয়, কারণ হচ্ছে ভাই আপনি কিভাবে নিতে যাচ্ছেন, কি সাইজে নিয়ে যাচ্ছেন, ওই সাইজ অনুযায়ী রেট হবে।
জি জি, আচ্ছা
বড় হলে বড় রেট, ছোট হলে ছোট রেট হবে। তো এটা প্রাইস থাকবে বলো আলোচনা সাপেক্ষে।
আচ্ছা
তো ভাই এদিকে ভাই এখন আমাদের এই শোরুমটা এখনো কমপ্লিট করতে পারি নাই, আমাদের অনেক কালেকশন তো ভাই, এটার জন্য আর কি কয়েকদিনের মধ্যে এটা রেডি হয়ে যাবে।
আচ্ছা, তাহলে ভিতরে এখানে তো কিছু গাড়ি দেখতেছি, তো অন্ধকার ভাই।
নেক্সট টাইম এটা আলোকিত হবে।
আচ্ছা
তো এটা হচ্ছে রনেক্স গাড়িতে আমরা আগে শুরু করতে চাই। এটা হচ্ছে রনেক্স গাড়ি। আমাদের ঠিকানাটা আগে বলে দিচ্ছি, আমাদের ঠিকানা হচ্ছে নারায়ণগঞ্জ মৌচাক। মৌচাক এসে বললেই হবে মিজমিজ মদিনা মসজিদ, অথবা স্ক্রিনের নাম্বারটা থাকবে, এই নাম্বারটা যোগাযোগ করতে পারেন, অথবা আপনারা গুগল ম্যাপে সার্চ দিতে পারেন ঢালি মোটরস লেখে, তাহলে আমাদের লোকেশন সরাসরি পেয়ে যাবেন। আর আমাদের যে ভিডিওগুলো আসতেছে, ভাইয়েরা তো অনেকদিন পর পর আসে, তা আমাদের নিজস্ব পেজ আছে ঢালি মোটরস নামে, YouTube page, Facebook page, TikTok page, everything সব জায়গায় আপনারা দৈনিক ভিডিও পেয়ে যাবেন। যদি কেউ রেট জানা লাগে অবশ্যই ওই পেজগুলো ফলো করবেন। তো আমরা এদিকে দেখা যাচ্ছে রনেক্স গাড়ি। রনেক্স কিন্তু অনেক আছে ভাই, যে এটা হচ্ছে লাল কালার, এ হচ্ছে ব্লু কালার, ওইদিকে সবুজ কালার আছে ভাই। রনেক্সের শেষ নাই ভাই, এই রনেক্স, এই রনেক্স, শুধু রনেক্স গাড়িগুলো, এদিকে শুধু রনেক্স থাকবে, এই সবুজ আছে, পুরো নারায়ণগঞ্জ চ্যালেঞ্জের রনেক্স থাকবে আমাদের, পুরো নারায়ণগঞ্জ চ্যালেঞ্জ। আপনারা কতই পাচ্ছেন সব বলবেন ভাই, রনেক্স শুধু বললে দিয়ে দিব।
আচ্ছা, তো গাড়িগুলো আমরা মেন শোরুম থেকেই দেখবো, তো শুধু এখানে আসলাম যে নতুন শোরুমটা একটু দেখিয়ে দিই।
নতুন শোরুম দেখে।
আচ্ছা, রনেক্সের দামটা একটু বলে দেন।
আর এদিকে আমার রনেক্স অনেক আছে, তো এটার জন্য এদিকে স্টার্ট করলাম।
হ্যাঁ,
তো রনেক্সটা একটু বলে দিচ্ছি, আর সম্পূর্ণ ভিডিও আমি নতুন শোরুম থেকে, আমাদের আগের শোরুম থেকে দেখাবো, কারণ এদিকে অন্ধকার ভাই গাড়ি ক্লিয়ার দেখা যাবে না, তো সরাসরি আসলে তো দেখতে পারবেন, হয়তো ক্যামেরা ক্লিয়ার আসে না। তাহলে পিছনে তিনজন, সামনে দুজন, পাঁচজন, ড্রাইভার ছজন। আর রনেক্স কিন্তু ভাই 1500 ওয়াটের মোটর কন্ট্রোলার হয়, এবং রনেক্স কিন্তু প্রত্যেকটা কমের মধ্যে সবচেয়ে ভালো গাড়ি কিন্তু রনেক্স। 5 মিলি গ্লাস দিচ্ছে, সবকিছু কমের মধ্যে সুন্দর গাড়ি এবং আকর্ষণীয় একটা মডেল। প্রত্যেকটা জায়গায় রনেক্স লাগা থাকবে, মিটার থেকে শুরু করে হেডলাইট থেকে শুরু করে মোটর কন্ট্রোলার শুরু করে সব জায়গায় রনেক্স থাকবে। মাত্র 1,30,000 টাকা গাড়ি, কালার অ্যাভেলেবেল।
1,30,000। আচ্ছা,
আর এদিকে আমাদের দিনাজপুর মডেল আছে, সেন্ডি আছে, সেন্ডিটাও দেখাই দিচ্ছি। 41 সাইজ সেন্ডি, পিছনে তিনজন, সামনে দুজন, পাঁচজন, ড্রাইভার ছজন। এই সেন্ডির প্রাইস থাকবে মাত্র 1,48,000 টাকা, মাত্র 1,48,000।
1,48,000।
পাশে দিনাজপুর মডেল আছে, এই দিনাজপুর মডেল ব্লু কালার গাড়ি, লাল কালার গাড়ি আছে, যতটুকু পারছি দেখা দিচ্ছি। ওই শোরুমে আরেকটা গাড়ি আমি দেখাই দিই নাই, মিনি বোরাক, এদিকে ক্লিয়ার আছে গাড়িটা, এদিকে দেখাই দিব। এটা হচ্ছে দিনাজপুর মডেল মোড়া চাকার গাড়ি, এটা হচ্ছে চিকন চাকার গাড়িও আছে, মাত্র 1,65,000 টাকা। দিনাজপুর মডেল, 4 চাকার গাড়ি, 4 ব্যাটারি গাড়ি, 4 ব্যাটারি গাড়ি, ব্যাটারি 6 মাস, 3 বছর, মাত্র 1,65,000 টাকা, কালার অ্যাভেলেবেল। এদিকে ভাই আমরা ক্লিয়ারলি দেখা যাবে, তারপরও যতটুকু পারতেছে দেখা যাচ্ছে, মাত্র 1,65,000 টাকা মোড়া চাকার গাড়ি। এটা চিকন চাকাও আছে, বাংলার মধ্যে হবে মাত্র 1,45,000 হবে, ওই গাড়িটাও দেখাই দিব। তো আমাদের দিকে আরেকটা আছে মিনি বোরাক, স্যান্ডি মিনি বোরাক, পিছনে তিনজন, সামনে দুজন, পাঁচজন, ড্রাইভার ছজন। এই গাড়ির 5 মিলি গ্লাস হবে, সামনে টুল বক্স হবে, এদের ডিজিটাল মিটার হবে, হেডলাইট হবে, ফ্যান হবে, সাউন্ড বক্স হবে, যা যা প্রয়োজন স্যান্ডি মিনি বোরাকে এভরিথিং সবকিছু পাবেন মাত্র 1,62,000 টাকা, মাত্র 1,62,000 টাকা।
1,62,000।
কথা না বাড়িয়ে আমরা আমাদের নতুন শোরুম, যেটা আগের শোরুম, ওই শোরুমে চলে যাচ্ছে। কারণ ভাই আলো স্বল্পতার কারণে গাড়ি কিন্তু প্রচুর আছে, আপনারা দেখে নিতে পারবেন। কমের মধ্যে প্রয়োজন ওই বাইরে গাড়ি নিতে পারেন। 7 থেকে 9 জন বসতে পারবেন এই গাড়িটাতে। পিছনে তিনজন, এদিকে তিনজন, ছজন, ড্রাইভার সাথে দুজন, একজন আছে, সাতজন অথবা আটজন অথবা 9 জন, যে যেরকম ভাবে নিতে পারেন। এই গাড়ির সাথে টুল বক্স আছে, দেখতে পাচ্ছেন টুল বক্স আছে, পাশাপাশি 4টা ব্যাটারি আছে, চার্জার আছে, স্পেয়ার চাক্কা আছে, চেস গ্যারান্টি আছে 3 বছর, ডিজিটাল মিটার আছে, যা যা প্রয়োজন সবকিছু আছে। এই গাড়িটার প্রাইস থাকছে মাত্র 1,45,000 টাকা। ডাবল সিটের গাড়ি সবচেয়ে কমের মধ্যে আছে। পাশে আমার কাছে সেন্ডি ব্র্যান্ডের গাড়ি আছে, ইজি বাইক গাড়ি আছে, বড় গাড়ি, 9 সিটের গাড়ি, পিছনে তিনজন, এদিকে তিনজন, ছজন, ড্রাইভার সাথে দুজন, আটজন, ড্রাইভার সাথে 9 জন, ওই ডাটাই মোটর কন্ট্রোল হবে। এই গাড়িটা হচ্ছে চেস গ্যারান্টি 3 বছর, ব্যাটারি গ্যারান্টি 6 মাস। এই গাড়িটার সাথে ফ্যান আছে, উইপার আছে, রুম লাইট আছে, টুল বক্স আছে, যা যা প্রয়োজন সবকিছু মাত্র 2,20,000 টাকা গাড়িটার প্রাইস। কালার অ্যাভেলেবল। পাশাপাশি আমার স্যান্ডে 36 সাইজ আছে, আমি 41 সাইজ শোরুমে প্রথমে দেখাই দিয়েছিলাম, তারপরে দেখে দেখাই দিব। এটা হচ্ছে পিছনে তিনজন অথবা দুইজন, সামনে একজন, চারজন, ড্রাইভার সহ পাঁচজন। এই গাড়িটার প্রাইস থাকবে মাত্র 1,38,000। আর স্যান্ডি গাড়ির সাথে কিন্তু এই তোড়াটা পেয়ে যাবেন, এই তোড়াটা পেয়ে যাবেন, খুবই সুন্দর দেখতে পাচ্ছেন। এই যে এদিকে দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটা তোড়া, মাত্র এই তোড়াটা প্রত্যেকটা স্যান্ডি গাড়িতে পাবেন। এটা প্রাইস 1,38,000। পাশাপাশি আমার স্যান্ডি 41 সাইজ আছে, পিছনে তিনজন, সামনে দুজন, পাঁচজন, ড্রাইভার সহ ছয়জন। এই গাড়ির চেঞ্জ গ্যারান্টি থাকবে 3 বছর, ব্যাটারি থাকবে 6 মাস। এটার প্রাইস থাকবে মাত্র 1,48,000 টাকা, তোড়া একটা ফ্রি। পাশাপাশি আমার কাছে ডাইনামিক গাড়ি আছে, 5 মিলি গ্লাসের গাড়ি, এটা পিছনে তিনজন, সামনে দুইজন, পাঁচজন, ড্রাইভার ছজন, জাপান মোটরস জাপান মোটরস হবে। এটা চারিদিক দেখাই দেন, পিছন সেট এরকম হবে, পিছনে স্পেস চাক্কা আছে, যন্ত্রপাতি আছে, যা যা প্রয়োজন এভরিথিং সবকিছু মাত্র 1,33,000 টাকা এটার প্রাইস।
স্পেয়ার চাকা তো সব গাড়ির সাথে থাকবে নাকি?
হ্যাঁ হ্যাঁ, সব গাড়ি থাকবে, শুধু রিক্সার ক্ষেত্রে তো কথা থাকে ভাই, রিক্সার ক্ষেত্রে বিভারটাকের ক্ষেত্রে যে গাড়িটার সাথে শুধু কথা থাকে যে স্পেয়ার চাক্কা ছাড়া নেন তাহলে 2 টাকা কম হবে।
এটা তো সব গাড়ির সাথে।
এই গাড়িটা হচ্ছে বিভারটেক গাড়ি, সামনে ছাদ আছে, এটার পাউডার ব্যাটারি 2 মাস গ্যারান্টি থাকবে, চেঞ্জ গ্যারান্টি থাকবে 3 বছর। এই গাড়িটার প্রাইস থাকবে মাত্র 1 লাখ টাকা, স্পেয়ার চাকা সহ। স্পেয়ার চাকা ছাড়া নিলে মাত্র 98,000 টাকা। আর যেটা ছাদ ছাড়া নেন, ছাদ ছাড়া গাড়িটা দেখা দিচ্ছি, এই যে এদিকে আছে মাত্র 97,000 টাকা, স্পেয়ার চাকা ছাড়া নিলে মাত্র 95,000 টাকা, ব্যাটারি গ্যারান্টি থাকবে 2 মাস, পাউডার ব্যাটারি হবে। পাশাপাশি আমার স্যান্ডি এটার প্রাইস দিয়েছিলাম 1,38,000 টাকা। পাশাপাশি আমার আরেকটা আছে লাভ গাড়ি, লাভ গাড়ি এসএস কালার দেখতে পাচ্ছেন, এই যে পিছনে লাভ হবে, পিছনে তিনজন, সামনে দুজন, পাঁচজন, ড্রাইভার ছয়জন। এই গাড়ির প্রাইস থাকবে মাত্র 1,40,000 টাকা, মাত্র 1,40,000 টাকা। আপনার বিস্তারিত দেখতে হলে অবশ্যই শোরুমে আসবেন, দেখবেন। কারণ হচ্ছে ভাই অনেক গাড়ি ভাই, প্রাইস বলতে বলতে 20 মিনিট জায়গা ভাই, আর গাড়ির ডিটেলস বলতে 1 ঘন্টার মতন সময় লাগে। অনেকে ধৈর্য সহকারে ভিডিও দেখতে পারেন, এই জন্য আমরা শর্টকাট প্রাইসটা গাড়িটা কোনটা আছে এটা দেখা দিচ্ছি। আর হচ্ছে মিনি বোরাক, সান্ডি মিনি বোরাক, বাংলা সান্ডি মিনি বোরাক, যেটা পিছনে তিনজন, এদিকে দুজন, পাঁচজন, ড্রাইভার সহ ছজন। এটা হলো ডিজিটাল মিটার হবে, সামনে বাম্পার হবে, উইপার হবে, যারা প্রয়োজন সবকিছু আছে। এই গাড়ির প্রাইস থাকবে মাত্র 45,000 টাকা, মাত্র 1,45,000 টাকা। ডিসকাউন্ট অফার থাকবে মাত্র 1,40,000 টাকা। পাশাপাশি আমরা সেন্ডি 41 সাইজ, এটার প্রাইস বলছিলাম 1,48,000 টাকা। পাশাপাশি আমাদের কাছে সেন্ডি মিনি বোরাক আছে, এটা পিছনে তিন, সামনে দুজন, পাঁচজন, ছজন। এই গাড়িটার প্রাইস থাকতেছিল, আমি প্রথমে দেখা দিয়েছিলাম, এটা ফ্যান আছে, উইপার আছে, লুকিং গ্লাস আছে, যা যা প্রয়োজন সব কিছু আছে, মাত্র 1,62,000 টাকা। দোকান আসলে কিছু কমায় রাখা যাবে প্রত্যেকটা গাড়ি। তো আমাদের আরেকটা শোরুম আছে, ওই শোরুমে আরো গাড়ি আছে, এদিকেও অনেক গাড়ি আছে ভাই। প্রত্যেকটা গাড়ি দেখা যেতে গেলে অনেক সময় প্রয়োজন, এজন্য আমরা শর্টকাটের মধ্যে দেখা দিচ্ছি। তো এদিকে আরেকটা মডেল নিয়ে আসছে জাম্বু গাড়ি। এই ফোল্ডিং সিটের গাড়ি দেখতে পাচ্ছেন, ফোল্ডিং সিটের গাড়িতে লক সিস্টেম থাকে, এই যে লক আছে ভাই, যে লক থাকে তাহলে কিন্তু গাড়িটা ফোল্ডিং হবে না, এই যে এইভাবে হবে আর এইভাবে হবে, হ্যাঁ দুই সিস্টেম হবে। এটা কালারও আছে আমাদের, এটা হলুদ কালার, ওই যে ওইদিকে একটা আছে সবুজ কালার। আচ্ছা হ্যাঁ হ্যাঁ, এটা সিট খুলে যাবে।
আচ্ছা, এটা তো সিট মনে হয় খুলে রাখা যাবে একদম।
যারা গ্রাম অঞ্চলে গাড়ি নিতে চান, আলুর বস্তা, ধানের বস্তা, সিরার বস্তা, মহার বস্তা, যে কোনো বস্তা এটাতে বহন করতে পারেন, খুবই স্ট্রং ভাই। এই গাড়িটা খুবই সুন্দর, খুবই আকর্ষণীয়। পিছনে তিনজন, এদিকে তিনজন, ছয়জন, অথবা এদিকে চারজন, এদিকে চারজন, আটজন, এটা 12 সিটে করতে পারে, 9 সিটে করতে পারে। আচ্ছা, আমাদের নিজস্ব ব্র্যান্ড নিজেরা বানাইছে, প্রত্যেকটা গাড়ির পার্টস উন্নত মানের লাগাইছে ভাই। আর টোকা টোকা খুলবে, খেলবে, দেখেন গাড়ি এক হাতে খেলবে, গাড়ি কিন্তু স্ট্রং আছে, গাড়ি কিন্তু জায়গায় খেলতে হবে। এই গাড়ি যদি জায়গায় না খেলতে কোনো সমস্যা। তো এই গাড়ির কালার কিন্তু দুইটা, হ্যাঁ, এই যে এটা সবুজ কালার, ওটা হলুদ কালার, আরো কালারও আছে ভাই, যেহেতু নিজেরা বানাই, কারণ গাড়ি অনেক সময়, হ্যাঁ অনেক সময় রেডি থাকে না, গাড়ি শেষ হয়ে যায়, কারণ একটা গাড়ি ভাই বানাইতে 7 থেকে 8 দিন সময় লাগে গাড়িটা।
আচ্ছা, কালার হলো দুইটা, কালার তো করে দেওয়া যাবে, যে কোনো কালার করে দেওয়া যাবে।
এই গাড়িটা 2,25,000 টাকা, ডেলিভারি চার্জ শুধু এই গাড়িটাতে ফ্রি থাকবে, শুধু এই গাড়িটা ডেলিভারি চার্জ ফ্রি 2,25,000 টাকা।
আচ্ছা,
পাশে আমরা জাইওয়ান দেখা দিচ্ছি ভাই, এই যে জাইওয়ান ফিটিং হবে, এই যে জাইওয়ানের দেখেন কেবিন প্রত্যেকটা পার্সের গোড়া গোড়ায় জাইওয়ান লাগা থাকবে, প্রত্যেকটা গোড়া গোড়ায়। এই যে এদিকে গাড়ি গাড়ি এদিকে ফিটিং হচ্ছে, দেখেন ভিতরে দেখতে পাবেন। তো ভাই এই যে এদিকে আইসা পড়ছে আমরা জায়ন গাড়ি নিয়ে, দেখতে পাচ্ছেন জায়ন ফিটিং হচ্ছে। এই যে এদিকে জায়নের পার্টস গুলো দেখাই দেই, এই দেখেন জায়নের কার্টন, এই কার্টনে আসে সব মাল, এই জায়নের মাল, এই যে জিলবাড়া দেখেন শুধু, বা জিলবাড়াই দেখেন শুধু, এই জিলবাড়িটা। পরে দিয়ে এই যে পাপোশটা দেখেন ভাই, এই জায়ন লেখা থাকবে, অরিজিনাল চায়না প্যাকেট, এই দেখছেন, এই যে জায়ন। জায়নের সাথে কিন্তু আরেকটা জিনিস আছে, গেঞ্জি ফ্রি ভাই, জায়নের সাথে গেঞ্জি ফ্রি। আমি দেখাই দেবো কমপ্লিট গাড়ি, এটা হচ্ছে আনকমপ্লিট গাড়ি দেখাচ্ছি কিভাবে আসে আর কি ভাই।
আর শীতকালীন অফার যেটা জ্যাকেট ট্যাকেট তো আছে।
শীতকালে অফার থাকবে, জ্যাকেট তো ফ্রি আছেই ভাই শীতকালে ভাই। যে জায়নের ফুড এটা ভাই, হ্যাঁ, তো এই যে হেডলাইট এটা, এই যে হেডলাইট এটা, এই যে মিটার এটা আর কি, যা যা আছে এদিকে আছে ভাই।
হুম হুম হুম।
জায়ন গাড়ি আমি কমপ্লিট দেখাচ্ছি, এই যে ফিটিং হচ্ছে শুধু এগুলা দেখেন, এই দেখছেন জায়ন লেখা থাকবে, আর প্রত্যেকটা জায়গায় জায়গায় সকেট জাম্পার জায়ন লেখা আছে, এই যে সকেট জাম্পার ফিটিং হচ্ছে, এই যে দেখা যায় যে একটা গাড়ি ফিটিং হচ্ছে, এই যে জায়ন এদিকে দেখছেন জেট ওয়াই, জেট ওয়াই মানে জায়ন আর কি, চায়না ব্র্যান্ড, নতুন ব্র্যান্ড আমাদের। তো এই যে জায়নটা দেখাই দিব, একটু বড় দেখা দিচ্ছি। তো এদিকে আরেকটা গাড়ি দেখা যাচ্ছে সেন্ডি বাংলা, যারা সেন্ডি বাংলা নিয়েছেন ওই বাইরে গাড়িটা পেয়ে যাবে, পিছনে তিনজন, সামনে দুজন, পাঁচজন, ড্রাইভার ছয়জন, মাত্র 1,30,000 টাকা এই সেন্ডি বাংলাটা থাকবে। স্পেয়ার চাকা আছে, সাইড পর্দা আছে, যন্ত্রপাতি আছে। পাশাপাশি আমাদের এদিকে বড় চাকার গাড়ি আছে স্টার ডর্ডো, বড় ইজি বাইক বলতে পারেন, তো ছোট ইজি বাইকও বলতে পারেন, শুধু জাস্ট সিট হবে না, চার বেডের গাড়ি। এর প্রাইস থাকবে মাত্র 1,70,000 টাকা, অফার প্রাইস থাকবে হলো 1,65,000 টাকা। শুধু এই গাড়িটাতে অফার থাকবে 1,65,000, এই গাড়িটাতে আর জাম্বু গাড়িটা, এই দুইটা গাড়ি অফার থাকবে আমাদের। আর জায়নের সাথে গেঞ্জি আছে, এটাতে মিটার আছে, হেডলাইট আছে, উইপার আছে, হাতল আছে, একদম চাকা আছে 3.16, 3.16, কেবিন কিন্তু বড় গাড়ির মিডল সব 50% পার্টস ইজি বাইকের। এর প্রাইস থাকতেছিল মাত্র 1,70,000 টাকা, অফার প্রাইস থাকবে 1,65,000 টাকা। যে রনেক্স দেখাইছিলাম, আমার মেইন যে রনেক্স, অভাব নেই রনেক্সের, প্রাইস প্রথমে বলছিলাম 1,30,000 টাকা, 1500 টাকার মোটর কন্ট্রোলার হবে। পাশে আমাদের যে লাইটিং গাড়ি আছে, 13 গাড়ি, পিছনে তিনজন সামনে দুজন পাঁচজন, যে খুবই একটা আকর্ষণীয় একটা মডেল। হয়তো পিছনের সাইডটা দেখা যাচ্ছে পারছে, পিছনে একটা চাকা, একটা প্রাইভেট কার, একটা চাকা, একটা কাভার আছে। আমাদের এই চ্যানেলে অনেক ভিডিও আছে, ওইগুলো দেখবেন দয়া করে। এটা স্টিলের সাথ দেওয়া 5 মিলি গ্লাস। এটার প্রাইস থাকবে হলো, আগের প্রাইস ছিল 1,65,000, বর্তমান প্রাইস থাকবে 1,55,000, মাত্র 1,55,000। সাথে এই গাড়িটা 10,000 টাকা ডিসকাউন্ট থাকবে এই গাড়িটা। হ্যাঁ, পরবর্তী আরেকটা গাড়ি আছে মডেল চাকা, দিনাজপুর মডেল, স্যান্ডি ব্র্যান্ডের গাড়ি, প্রত্যেকটা জায়গায় জায়গায় স্যান্ডি লেখা থাকবে। 7 থেকে 8 জন বসতে পারে, 9 জন বসতে পারে। মোড়া চাকা দেখেন, মোড়া চাকা। এই গাড়ির প্রাইস থাকবে মাত্র 1,65,000 টাকা, মাত্র 1,65,000 টাকা। পাশাপাশি জাইওয়ান, যে জাইওয়ানে আসছিলাম আমরা, জাইওয়ানের সাথে দেখেন আমি খোলা গাড়ি রেখেছি, এখন কমপ্লিট করো। প্রথমে দেখেছি এটা গেঞ্জি ফ্রি, দেখতে পাচ্ছেন জায়নের লোগো আছে। নতুন বর্তমান যারা সানডি ডডো নামে শুধু পরিচিত, ওইবার জায়নটা নিয়ে দেখতে পারেন, খুবই আকর্ষণীয়, খুবই কমের মধ্যে খুবই একটা ভালো একটা গাড়ি। বর্তমান চায়না যেটা স্টার সানডে ডডো বলে, দাম বললে ভাই 2 লাখ টাকা, প্রায় 3 লাখ টাকার কাছাকাছি জায়গায়, 2,70,000 2,80,000। তো এই গাড়িটা নিয়ে দেখতে পারেন আমাদের কাছ থেকে মাত্র 2,30,000 টাকা।
আচ্ছা, জ্যাকেটটা দেখা দেন একটু, জ্যাকেট
জ্যাকেট, হ্যাঁ হ্যাঁ, এর সাথে জ্যাকেট আছে ভাই, শীতকালীন অফার হিসেবে জ্যাকেট থাকবে একটা, হয়তো কালার অন্যটা থাকতে পারে, জাস্ট আমি দেখা দিচ্ছি, জ্যাকেট অবশ্যই থাকবে। হ্যাঁ, তো এটার সাথে লকও আছে প্রত্যেকটা জায়গায়। গাড়িটা একটু ক্লিয়ারলি শুধু দেখায় দেন চারিদিক। মাত্র 2,30,000 টাকা। যে হেডলাইটটা ফিটিং এদের দিকে এদিকে যা যা আছে ভাই দেখে নেবেন। পার্সের গোড়া জায়ন লেখা থাকবে, এই ফ্যানের শুধু জায়ন লেখা আছে, মাত্র 2,30,000 টাকা। পাশাপাশি এই যে এদিকে গাড়ি ছিল স্যান্ডি গাড়ি আমি দেখাইছিলাম, মাত্র 1,38,000, 1,48,000, 36 হচ্ছে 38,000 টাকা, 41 হচ্ছে 48,000 টাকা। পাশে যারা বড় ইজি বাইক কেনার সমর্থ নাই, ছোটোর মধ্যে বড় গাড়ি নিতে চান, ওই বাইরে গাড়ি নিতে পারেন। 4 বেডের গাড়ি, 9 সিটের গাড়ি, পিছনে তিনজন, এই যে তিনজন, 6 জন, ড্রাইভার সহ 2 জন, 8 জন, ড্রাইভার সহ 9 জন। এটা ডিজিটাল মিটার হবে, হেডলাইট হবে, উইপার হবে, লুইং গ্লাস হবে, স্পেয়ার চাক্কা হবে, পাপাস হবে, সাইড পর্দা হবে, তো কি নাই ভাই, সব আছে। কমে দিয়ে দিচ্ছি ভাই, খারাপ দিচ্ছি বিষয় এমন না। চেস গ্যারান্টিও আছে ভাই 3 বছর, ব্যাটারি গ্যারান্টি আছে 6 মাস। তো খারাপের কিছু নয়, অবশ্যই ভালো হচ্ছে, কমেরটা কমেছি, দামেরটা দামে দিচ্ছি। তো এটা আমার কমে কিনা এই জন্য আমি কমে দিচ্ছি, যেটা দামে কিনা ভাই দামে দিচ্ছি। তো এটা প্রাইস থাকতেছিল মাত্র 1,65,000 টাকা আগের প্রাইস, বর্তমান প্রাইস থাকবে 1,55,000 টাকা। শুধু Apon Plaza থেকে আসলে 1,55,000 টাকা থাকবে এই শুধু স্টার ডরডো গাড়িটা। দেখতে পাচ্ছেন এদিকে সবুজ আছে, নীল আছে, হলুদ আছে, অনেক গাড়ি আছে।
হিউজ পরিমাণ গাড়ি আছে এখানে, হিউজ।
এটা 1,55,000 টাকা, 9 সিটের গাড়ি, বড় গাড়ি
কার কোনটা লাগবে গাড়ি, যার যেটা পছন্দ হবে সেটা নেবেন।
ভাই। অনেক মডেল আছে ভাই, খালি ভিডিও দেখেন। এটা হচ্ছে স্টার ডরডো গাড়ির পিছনে তিনজন, এদিকে তিনজন, 6 জন, ড্রাইভার সহ 2 জন, 8 জন, ড্রাইভার সহ 9 জন। ডাটাই মোটর কন্ট্রোলার, এই যে দেখাই দিয়েছিলাম এর আগের বার, এটার সাথে সাইড পর্দা আছে, এদিকে হয়তো ক্লিয়ারলি দেখা যায় না, অরিজিনাল ডাটাই ক্রস মোটর হবে, এটার সাথেও সবকিছু আছে। স্টার ডরডো ব্র্যান্ডের গাড়ি মাত্র 2,20,000 টাকা, 5 ব্যাটারি গাড়ি, 9 সিটের গাড়ি। পাশে স্পর গাড়ি আছে, যে স্পর গাড়ি মরা চাক্কা, এটাও 2,20,000 টাকা মাত্র, 5 ব্যাটারি গাড়ি, 9 সিটের গাড়ি, পিছনে তিন 6 জন, ড্রাইভার সহ 2 জন, 8 জন, ড্রাইভার সহ 9 জন। এটাও ডাটাই মোটর কন্ট্রোল, অরিজিনাল ডাটাই হবে, দেখতে পাচ্ছেন। এর সাথে আর আমাদের গাড়ি কিন্তু যা যা থাকে গাড়ির সাথেই থাকে ভাই, আমরা গাড়ি কমপ্লিট করে রাখি, জাস্ট আসবেন নিবেন, যে সময় দেওয়া লাগবে তা না। হয়তো গাড়ি অনেক সময় কালার থাকে না, মডেল থাকে না, ওই ক্ষেত্রে হচ্ছে অন্য হিসাব, কিন্তু গাড়ি থাকে যেগুলোই থাকে আমরা কমপ্লিট করা থাকে। এটা প্রাইস থাকে মাত্র 2,20,000 টাকা। পাশাপাশি আমাদের এদিকে আরেকটা গাড়ি আছে, ডডো গাড়ি, মাত্র 2,20,000 টাকা। ও আরেকটা গাড়ি এটা নতুন আসছে আমাদের, ফোল্ডিং সিটের গাড়ি ভাই। এটা হচ্ছে ফোল্ডিং সিটের গাড়ি, এটা পিছনে তিনজন, এদিকে তিনজন, ছজন, ড্রাইভার সাথে দুইজন, এটা হচ্ছে 9 জন। এই যে দেখতে পাচ্ছেন ফোল্ডিং সিট, এই সাইড হচ্ছে যে মাথা ঘুরে অনেকের ভাই, মাথা ঘুরে দেখে গাড়িটা নিয়ে আসছে আমরা। প্রত্যেকটা জায়গায় জায়গায় স্যান্ডেল আছে, এই স্যান্ডি, এই স্যান্ডি, এই স্যান্ডি, জায়গায় জায়গায় স্যান্ডি, 5 ব্যাটারি গাড়ি, 9 সিটের গাড়ি, ক্রস মোটর। এই গাড়িটার প্রাইস থাকবে হলো মাত্র 2,45,000 টাকা। তারপর কথা বলার অপশন আছে, এটা কথা বলার অপশন আছে 2,45,000 টাকা। তো পাশাপাশি আমাদের এদিকে রিক্সা আছে, এই রিক্সা গাড়ি নিতে পারেন। এটা যেটা বহু গাড়ি নামে চিনে, পাউডার ব্যাটারি, 2 মাস গ্যারান্টি। এটা প্রাইস থাকবে হলো 4 সিটের গাড়ি মাত্র 75,000 টাকা। রিক্সাটা একদমে হবে 75,000 টাকা। পাশাপাশি প্রজাপতি মডেল আছে, এই যে দেখতে পাচ্ছেন প্রজাপতি মডেল, এই গাড়িটা দেখতে পাচ্ছেন পিছনে তিন, সামনে দুজন, 5 জন, ড্রাইভার সাথে 6 জন। এই গাড়ির প্রাইস থাকবে হলো মাত্র 1,45,000 টাকা। এটার প্রাইস থাকবে মাত্র 1,45,000 টাকা। পাশে আমার আছে সেন্ডি বাংলা আছে 1,25,000 টাকা, গোল্ডেন কালার গাড়ি। এদিকে অনেক গাড়ি আছে ভাই। আর যদি কেউ অনেকে আছেন ভাই ফোন দেন। আর এদের পাশাপাশি আমাদের ব্যাটারিও আছে অনেক, যে ব্যাটারি দেখতে চান ভাই, ব্যাটারির পর্যাপ্ত পরিমাণ ব্যাটারি আছে, ইলং আছে, পাওয়ার প্লাস আছে, হিনু আছে, লং আছে, অনেক ব্যাটারি আছে। আর ব্যাটারি আপনাদের মন মতো নিতে পারেন, তারপর আমাদের কাছ থেকে নিলে নিতে পারেন, সমস্যা নেই। যদি বলেন আপনাদের অন্য ব্যাটারি লাগবে ওটাও দেওয়া যাবে। তো আমাদের পুরো বাংলাদেশের মধ্যে হোম ডেলিভারি হচ্ছিল 45 থেকে 5,000 টাকা। আর অনেকে আছেন দূর থেকে আসেন, যে ভাই টাকা কিভাবে দিবেন, আসলে যদি দূর থেকে আসেন ওরা কুরিয়ার ব্যবস্থা আছে আমাদের, কুরিয়ারে চাইলে আপনার টাকা বাকি রাখতে পারেন, মাত্র 30% পেমেন্ট করলে হবে। আরেকটা হচ্ছে ব্যাংকেও লেনদেন করতে পারেন, বিকাশে লেনদেন করতে পারেন, টাকা সাথে নেওয়া আসা দরকার নাই। আপনার বিকাশে আনেন, ব্যাংকে আনেন, গাড়ি দেখেন বুঝেন, পরে দিয়ে গাড়ি নেন। যে আসলে নিতে হবে বিষয়টা এমন না। অনেকে আছে ভাই আসলে পছন্দ নাও হইতে পারে, ভিডিওতে একটা দেখছে আসার পর আরেকটা, অনেকে ফোন দেয় বলেন ভাই গাড়ি শুধু পাঠাই দেন, ভাই পাঠাই দেবো ঠিক আছে, যদি গাড়িটা পছন্দ না করেন তাহলে তো এটা যাবে কষ্ট করে আবার আসবে, এটা ঝামেলা এদিকে। তো এই জন্য সরাসরি আসার চেষ্টা করবেন। আর ওই আমাদের অবশ্যই আমাদের নিজস্ব চ্যানেল আছে, ঢালি মোটরস, টিকটক আছে, ফেসবুক আছে, ইউটিউব আছে, সব জায়গায় আছে। আর এটা হচ্ছে প্রত্যেকটা গাড়ি আমাদের ব্যাটারি গ্যারান্টি আছে, চেস গ্যারান্টি আছে। আর অনেকে আমরা ফোন ধরতে পারি না, ওই ক্ষেত্রে ওই বাইরে আমাদের হোয়াটসঅ্যাপ আছে, যে নাম্বারগুলো আছে হোয়াটসঅ্যাপে ইমোতে অবশ্যই নক করবেন, আপনার ভয়েস মেসেজ দিয়ে রাখবেন, কি গাড়ি লাগবে, কি গাড়ির ছবি লাগবে অবশ্যই দিয়ে যাবেন, তাহলেই হবে।
আচ্ছা, তো ঠিকানাটা একটু বলে দেন।
তো আমাদের ঠিকানা হচ্ছে নারায়ণগঞ্জ মৌচাক, মৌচাক এসে বললে হবে মিজমিজি মদিনা মসজিদ, মিজমিজি মদিনা মসজিদ পাশে আমাদের দোকানটা, অথবা স্ক্রিন নাম্বারটা যোগাযোগ করেন, অথবা ঢালি মোটরস গুগল ম্যাপে সার্চ দিলে হবে ঢালি মোটরস, তাহলে আমাদের শোরুমের ঠিকানাটা পেয়ে যাবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।